তো আমরা পাইকসা গ্রামে নতুন একজন টার্কি খামারি মশিউর রহমান মিশু ভাই, তার খামারটা দেখতে এসেছে, পরিদর্শন করতে এসেছে। তো তার খামারটাও দেখবো এবং তার একটা সাক্ষাৎকার নিব, তিনি কীভাবে উদ্বুদ্ধ হলেন টার্কি খামারটা করতে এবং ইয়েতে। মিশু ভাই এখানে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিশু ভাই কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি। তো আপনি কেন এই টার্কি পালনকে বেছে নিলেন যে টার্কি পালন করবেন?
না আসলে আমি এটার এই বেছে নিচ্ছি কারণ হইলো আমার আশেপাশের আমার খালাতো ভাই, তারপর আমার আশেপাশের চাচাতো ভাই যারা অনেকেই দেখতেছি পালতেছে এবং সেটা পাইলা অনেক লাভবান হইতেছে এবং এরা মোটামুটি এদিকে ৫-৭ বছর যাবত এগুলা লালন পালন করতেছে এবং এর থেকে ভালো বেনিফিট নিচ্ছে।
আচ্ছা,
তো সেই থেকেই আমি আসলে আমার মাথায় আসলো যে আমি নিজেও একটা কিছু করি এই টার্কিটা নিয়ে। তো ওই থেকে পরে আমি মোটামুটি ৭০-৮০টা বাচ্চা নিয়ে শুরু করছি। তো এখন এগুলা মোটামুটি বড় হয়ে গেছে। এই যে এইখানে আমার এই শেডটা, এগুলা এখন মোটামুটি।
আপনারা টার্কি ফার্মের ভিতর ঢুকে দেখি আমরা একটু।
জি শিওর।
বন্ধুরা, আমরা এখন মশিউর রহমান মিশু ভাইয়ের টার্কি ফার্মের ভিতরে ঢুকলাম এবং তিনি এটা একটা ব্রিডিং ফার্ম এবং প্যারেন্টস স্টক করেছেন। কয়টা মুরগি রাখছেন এখানে?
এখানে আমার ৪৩টা মুরগি আছে।
এক এক বক্সে কতগুলো মুরগি রাখেন?
এক একটা বক্সে আছে আপনার ৪টা করে মুরগি, ২টা করে মোরগ।
4টা করে মুরগি, 2টা করে মোরগ। তো এখানে কতটুকু স্পেস হবে আপনি, মানে একটা বক্সে?
জি, এইখানে ৮ feet by ৫ feet,
8 feet by 5 feet, মানে 5 8 40 square feet.
৪০ square feet. G,
40 square ফিটে আপনার 4টা মুরগি এবং 2টা মোরগ রাখতেছেন।
২টা মোরগ।
তো এই মোরগ দুটো এখানে ফাইটিং করে না?
না, এগুলা তেমন একটা ফাইটিং করে না, তবে নতুন অবস্থায় এগুলা একটু সমস্যা করে। নতুন অবস্থায় ফাইটিং করছে, কিন্তু এখন আর করে না।
আচ্ছা, আপনি দেখতেছেন দুইতলা করছেন, তো এক একটা ঘরের উচ্চতা কতটুকু দিছেন?
জি, আমি এইখানে ৫ ফিট করে রাখছি।
5 ফিট করে দিছেন, উপরে দিছেন, উপরে কি দিছেন?
উপরে একটু বেশি আছে আর কি।
টিন। আচ্ছা, দোতলা ঘর যেহেতু উপরে একটু বেশি হয়ে গেছে, একটু কম আছে। তো এই ঘরটা কতটুকু?
এটা হচ্ছে আপনার 30 feet, 30 feet by 11 feet, 11 feet.
30 feet লম্বা, 30 feet by 11 feet. এতটুকুর ভিতরে আপনি 45টার মতো টার্কি,
৪৩টা মুরগি রাখছি, আর এখানে ৪৩টার জন্য ২৪টা মোরগ আছে।
43টা টাকা মুরগি রাখছেন না? আচ্ছা, আপনি এর আগে কি পেশায় জড়িত ছিলেন?
জি, এর আগে আমি ওই প্লাস্টিক ডোরের ব্যবসা করতাম, প্লাস্টিক ডোর নিজেরা তৈরি করতাম আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনি এটার বাজারজাতকরণ শুরু করছেন?
জি, এখন আমি এই যে এখানে ৪৩টা আমার মুরগি আছে, এগুলা মোটামুটি এখন রেগুলার ডিম দিচ্ছে।
আচ্ছা,
আর সেই ডিমগুলো আমার একটা ইনকিউবেটর মেশিনও আছে, ওই মেশিন দিয়ে আমি ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছি।
মানে আপনি নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছেন।
হ্যাঁ জি জি, তারপর সেল করছি।
তো ডেলি কতগুলো ডিম পাচ্ছেন?
আমি এখন বর্তমানে 25 থেকে 30টা ডিম পাচ্ছি।
25 থেকে 30টা করে দেয়। তো ডেলি 30টা করে ডিম হলে মাসে প্রায় 900 ডিম আপনি পাচ্ছেন।
জি জি জি, 900 ডিম পাচ্ছি। জি,
তো 900 থেকে কতগুলো বাচ্চা ফুটাতে পারেন?
900 থেকে নর্মালি আসলে এটা ওই 70% পর্যন্ত আমি পাই।
70% পর্যন্ত।
জি।
তার মানে 900 হলে 600 বাচ্চার একটা আশা করা যায় প্রতি মাসে।
হ্যাঁ, আশা করা যায়, হ্যাঁ, মোটামুটি 600 বাচ্চা পাওয়া যায়।
তো এই প্রোডাকশনে আসতে আপনার কতদিন সময় লাগলো?
এটা আসলে আমি ওই যখন ছোট থেকে নেই, ছোট থেকে 6.5 মাসের মধ্যে আমি প্রোডাকশনে চলে আসছি।
চলে আসছেন।
জি
এখন প্রতি মাসে সব মিলিয়ে আপনি 500 বাচ্চা বিক্রি করতে পারতেছেন।
জি জি, 500 বাচ্চা আমি পাচ্ছি।
সেক্ষেত্রে আপনি 500 বাচ্চা প্রতি পিস কেমন করে বিক্রি করতেছেন?
আমাদের এদিকে বর্তমান রেটটা হচ্ছে 800 থেকে 900 টাকা পার পিস, এক একটা বাচ্চা।
কতদিন বয়স?
এটা 7 দিন থেকে 10 দিনের মধ্যে।
মাশাআল্লাহ, তাহলে ভালো রেট পাচ্ছেন এবং আপনারা বাচ্চাগুলো বিক্রি করতে পারতেছেন, ইয়াতে করতে পারছেন, মানে আপনার আয়ের সূচনা শুরু হয়ে গেল।
জি জি জি,
মানে টার্কি ফার্ম করার পরে 6 মাস পর থেকে আপনি আয় করতেন।
এই আয় করতে পারতেছি।
তার মানে নতুন করে যদি একজন ফার্মার ইচ্ছা করে যে আমি টার্কি পালন করব, তাকে মিনিমাম 6 মাস অপেক্ষা করতে হবে।
6 থেকে 7 মাস অপেক্ষা করতে হইব এবং এই 6-7 মাসের মধ্যেই সে বেনিফিট পেতে শুরু করবে আর কি।
তো ভাই আরেকটা প্রশ্ন করি যে একজন নতুন ফার্মার যদি ফার্ম শুরু করতে চায় তাহলে কয়টা করে ফার্ম, মানে মিনিমাম কয়টা নিয়ে শুরু করা দরকার, মানে
জি, মিনিমাম আসলে 50টা করে নিলে বেশি ভালো হয়। হ্যাঁ, 50টা যেহেতু একটা একটা শেড করতে হয়, আর শেডের মধ্যে 50টা বাচ্চা না হইলে সেটা একটা পোষায়ও না।
বেশি ভালো হয়? জি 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 জি।
হ্যাঁ, সেই জন্য।
তো মিনিমাম 50টা নিয়ে যদি কেউ শুরু করে তাহলে 6 মাস পর থেকে সে মাসে কেমন পরিমাণ ইনকাম করতে পারে?
হ্যাঁ, 6 মাস পরে মাসে মিনিমাম 50,000 টাকা তো আসবেই।
50,000 টাকা আসবে।
জি, মিনিমাম।
তার মানে 50টা বাচ্চার ইনকাম ইনভেস্ট করতে গেলে দেখা যায় 1-1.5 লাখ টাকা ইনভেস্ট করে সে 150 ইনভেস্ট করে যদি করে তাহলে আপনার 6 মাস পর থেকে সে মাসে 40 থেকে 50,000 টাকার একটা আয়ের ক্ষেত্র তৈরি করতে পারে যে কোনো যুবক।
জি, শেড সহ 1-1.5 লাখ টাকা। জি, আয়ের ক্ষেত্র তৈরি। জি
আচ্ছা আচ্ছা, এখন তো বাচ্চা বিক্রি হচ্ছে, তো আপনাদের কি পরিকল্পনা আছে যে সামনে তো মাংসেতে যাবেন কিনা?
জি জি, অবশ্যই। আমরা আসলে আমাদের আসলে চিন্তাটাই হচ্ছে যে সামনে আগামী দিনে আমরা এই টার্কি মুরগিটা সারা বাংলাদেশে মাংসের জন্য তৈরি করব, ওইরকম একটা চিন্তা ভাবনা নিয়েই আমরা সামনের দিকে যেতেছি।
তো এখন মূলত বাচ্চা বিক্রি করেই ইনকামটা করা হচ্ছে এবং আগামীতে যখন ফার্মার বেশি হয়ে যাবে তখন আমরা সম্মিলিতভাবে মাংস উৎপাদন করতে পারবো।
জি জি, হ্যাঁ, মাংসের জন্য মাংস উৎপাদন করব। জি
আচ্ছা, আপনার কাছে আরেকটা পরামর্শ চাচ্ছি, আমরা যে একটা এজেন্ট ফার্মিং করতে চাচ্ছি, যে একটা নেটওয়ার্কে ফার্মাররা থাকবে এবং তাদের উৎপাদিত পণ্য আমরা একটা ব্র্যান্ডে ব্র্যান্ডিং করব, এক্ষেত্রে আপনার মতামত কি?
জি, এটা হইলে তো আসলে অনেক ভালো হয়। আমরা আসলে অনেক সময় দেখা গেছে যে আমরা আমার এখানে 100 বাচ্চা জমে গেছে, কিন্তু আমি সেল করতে পারতেছি না। তো ওই রকম যদি একটা সুযোগ সুবিধা থাকে তাহলে আমার কখনো ওই চিন্তা করতে হইব না যে আমি মালটা কোথায় সেল করব।
জি,
তখন আমার যা উৎপাদন হইব আমি সব এক জায়গায় সেল করতে পারবো।
তার মানে সময়ের দাবি এখন যারা টার্কি ফার্ম করতেছে, টার্কি ফার্ম করতে উদ্বুদ্ধ হচ্ছে, তারা একটা নেটওয়ার্কে টার্কি ফার্ম করা এবং সম্মিলিত প্রচেষ্টায় টার্কিকে বাজারজাতকরণ করা।
জি জি জি
ধন্যবাদ মিশু ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আশা করি আপনার বক্তব্য শুনে আরও অনেক উপকৃত হবে।
জি, আপনাকেও ধন্যবাদ। জি, ওকে।